আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত। রমজান মাসেও মরা মুরগি বিক্রি করতেছে এরা, দেখেন। মরা মুরগি রেখেই পালিয়ে গেল ভোক্তা অধিকারকে দেখে। তো দেখেন সম্পূর্ণ ভিডিওটি। আজকের ভিডিওটি অন্যরকম। মুরগির ভিডিওতে সাধারণত ভোক্তা অধিকার তেমন যায় না। তো দেখেন কিভাবে রমজান মাস উপলক্ষেও তারা এই মরা মুরগি বিক্রি করতেছে। এদেরকে কি করা উচিত অবশ্যই আপনারা মন্তব্যে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
মরা মুরগি না তাজা মুরগি? এগুলো এখান থেকে যেটা মরেছে সেটা এখানে রেখেছেন।
হুম, না না,
তা আপনি এখন বলেন কোথায় রেখেছেন উনি?
পলিটিনে না বইরা নামাজ পড়তে গেছে।
ওনার নামাজ আল্লাহ কবুল করে নেবেন। উনি খাবেন, আমরা ভোক্তা, ওনারা আরো অন্ধকারের ভিতর আমরা আছি। তাহলে এই খাবারগুলো খেয়ে আমাদের পেটে বিভিন্ন রকম পীড়া দেখা দিচ্ছে, আমাদের অজান্তেই বিভিন্ন রোগ জীবাণু আমাদের শরীরে বাসা বাঁধতেছে এই আনহাইজেনিক খাবারগুলো খেয়ে। দ্বিতীয় কথা হচ্ছে ফ্যানের বাতাস। এখানে যখন মুরগি দিবেন, ফ্যানের বাতাসে মুরগির বিভিন্ন পাখাতে গায়ে লেগে বাধাপ্রাপ্ত হয়ে ওজনটা কি হবে? ওজন কমে যাবে না বেড়ে যাবে? বাড়বে। তাহলে ওজনে তো কারচুপি করতেছেন উনি। মুরব্বী কাছে আসেন, আপনারা দুইজনে আসেন। ও ওনাকে ডাক দেন, চলে যাচ্ছেন কেন? আসেন।
এতগুলো এখানে জমা করে রাখছেন কেন?
হোটেলে জবাই
হোটেলে অর্ডার
হোটেলে স্যার
অর্ডার।
তো অর্ডার হলে বালতির ভিতরে রাখবেন, নাইলে কোনো ব্যাগের ভিতরে রাখবেন। এটাকে রাখার মতো জায়গা হয়েছে? এটা মানুষে খাইবে না?
সবারই তো একই সমস্যা, বিপজ্জনক অবস্থা, তো নিচে রেখে দিয়েছেন এরকম ভাবে। এই দোকানটা কার? এই দোকানদার নেই? নামাজ দাম বেশি নিচ্ছেন, আমার নামাজও পড়তেছেন। মাংস এভাবে রেখে উনি রাখতে পারবেন এভাবে? কাছে আসেন, আপনি একটু আসেন তো ভাই, আপনি একটু হেল্প করেন আমাদের, একটু আসেন। আপনি যেহেতু ওনার প্রতিবেশী, আসেন। আপনার নাম কি?
মারুফ আহমেদ সিয়াম। মারুফ আহমেদ সিয়াম।
মারুফ আহমেদ শিয়াম। মারুফ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি একদম সত্য কথা বলবো, আপনি তো ব্যবসায়ী, আপনি ইউজুয়ালি ব্যবসায়ীদের পক্ষেই কথা বলবেন, তবে এই মুহূর্তে আপনি ব্যবসায়ী না মনে করেন, আপনি একদম নিউট্রাল।
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। না না না, সমস্যা নেই, সমস্যা নেই, হ্যাঁ।
এই কি দেখতে পাচ্ছেন এখানে দেখেন তো, আপনি কাছে যান, হ্যাঁ আসেন, এদিকে আসেন।
মুরগির মাংস।
হ্যাঁ, আপনি এগুলো কি দেখতে পাচ্ছেন যেন?
সবই মুরগি, মুরগি শিলা রাখছে।
মুরগি ছিলে রেখে দিয়েছে।
হ্যাঁ, খাঁচার উপরে।
কোথায় রেখেছেন উনি? খাঁচার উপরে। খাঁচাটা পরিষ্কার না অপরিষ্কার?
না, অপরিষ্কার।
এটা কি পায়খানা আছে না মুরগির?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ময়লা আবর্জনা আছে না?
হুম হুম হুম।
উনি রাখতে পারেন এইভাবে?
না, এটা রাখাটা, না না না, স্বাস্থ্যসম্মত না।
এটা কি স্বাস্থ্যসম্মত উপায়ে সংরক্ষণ করেছেন মাংসগুলো?
না না
এখন ওনাকে যদি আমরা আইনের আওতায় নিয়ে আসি, আপনার কি নাখোশ হবেন?
না না না, অবশ্যই না।
এখন মনে করেন আপনি ব্যবসায়ী, এতক্ষণ ব্যবসায়ী না, এখন ব্যবসায়ী আপনি। এখন এই অপরাধে যদি তাকে শাস্তি দেওয়া হয়, এটা কি ইনজাস্টিস করা হবে?
এটা ওনার মানে আমাদের, আমি যদি ব্যবসা হইতাম এটা আমার মাথা মাথা পেতে নেওয়ার লাগতো, স্বাভাবিক এটা। কারণ এটা অপরিষ্কার একটা ইয়েতে রাখা হয়েছে, এটা স্বাভাবিক।
দেখেন তো উনি কোন মসজিদে গেছেন,
এটাতে নামাজ শেষ হয়ে গেছে, এখন আইসা পড়বে।
ওনাকে ফোন দেন, বলেন যে আসতে হবে।
নাম্বার তো আমাদের কাছে নাই ওনার।
যদি কোঅপারেট করেন ভালো, না হলে আমরা ওই অন্য লাইনে হাঁটবো আবার।
না না না, সঠিক না।
ওনাকে আসতে বলেন, উনি নিজে, ওনাকে কোশ্চেন করি উনি কি বলেন।
আসতে বলেন, জরুরি আসতে বলেন।
ভাইয়ের পাশের দোকান তো, ওনাকে জিজ্ঞেস করলাম।
ওতে ডাক দেন, অনেক ভাইকে ডাক দেন, ভাইকে ডাক দেন, তবুও হবে। ওনার ভাইকে এরকম ভাবে রেখেছেন নাকি? দেখেন তো ভাইটাও একটু দেখি, ভাই কেমন, ভাই একই রকমের হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আপনার নাম কি ভাই? আপনার নাম কি? আপনার নাম জহির।
জহির।
আপনার ভাই ইনি মামা হয়।
না, উনি আমার মামা।
আপনি মুরগি ছিলে রাখেননি?
না, আমাদের মুরগি অর্ডারের মুরগি এই যে
আপনি মূল্য তালিকা কোথায়? এখানে। এদিকে আসেন, আপনি একটু আসেন, কাছে আসেন। আপনি ওইখানে যান তো দেখি, ওইখানে যান। যে ওগুলো কি রেখেছেন যেন?
ওগুলো স্যার ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি উনি ছিলে রেখেছেন, হোটেলে নিবে তাই না?
হ্যাঁ, হোটেলে নিব তো, হোটেলে।
কোন হোটেলে নিবে? মরা মুরগি না তাজা মুরগি এগুলো?
এই যে এখান থেকে মুরগি জবাই দিচ্ছি।
জবা এখান থেকে যেটা মরেছে সেটা এখানে রেখেছেন?
হুম, না না,
তা আপনি এখন বলেন কোথায় রেখেছেন উনি?
তো উনি পলিটিনে না বইরা নামাজ পড়তে গেছে।
ওনার নামাজ আল্লাহ কবুল করে নেবেন
কিন্তু কথাটা তো সেই জায়গায়, আগে পলিতে ভরা উচিত ছিল।
তাই না?
হ্যাঁ, উচিত ছিল আগে পলিতে ভরা।
অন্যের হক মেরে দিলে নামাজ হয়তো কবুল হতে পারে, কিন্তু হক তো আদায় হলো না।
না,
এই হক উনি কিভাবে আদায় করবেন
মুরগি আগে উচিত ছিল যে পলিতে বইরা তারপরে যাওয়ার।
তাই না?
জি
আর যিনি নিবেন উনি তো অন্ধকার ভিতর আছেন, যিনি খাবেন আমরা ভোক্তা, ওনারা আরো অন্ধকার ভিতর আমরা আছি।
না, উনি তো বইলা গেছে রাখ,
তাহলে এই খাবারগুলো খেয়ে আমাদের পেটে বিভিন্ন রকম পীড়া দেখা দিচ্ছে, আমাদের অজান্তেই বিভিন্ন রোগ জীবাণু আমাদের শরীরে বাসা বাঁধতেছে এই আনহাইজেনিক খাবারগুলো খেয়ে।
উনি তো বইলা দিয়ে গেছে, আরেকজনের কর্মচারী ছিল, কর্মচারী ছিল এটার ভিতরে রেখে গেছে।
মানে যে অবস্থায় রাখা হয়েছে এটা তো নিশ্চিত না আসলে, আসলে জীবিত নাকি জীবিত
না,
সম্ভব মনে হচ্ছে যে আসলে
কেউ খাবো না।
যদি তাজা মুরগিও হয়ে থাকে তাহলে কোন উনি হাইজিন তো মেনটেন করছেন না।
জি না,
ওনাকে ফোন দেন, আপনার মামাকে ফোন দেন,
তো ইয়া নামাজে গেছে মনে হয় মোবাইল সাথে নেই।
তাজা মুরগি তো জবাই করে এভাবে রাখে না।
লেখেন প্রসিকিউশন লেখেন যে অস্বাস্থ্যকর পরিবেশে মুরগি কি করে চামড়া ছিলিয়ে রেখে সংরক্ষণ করছেন। তেতাল্লিশ ধারায় দেন এটা। আপনি ব্রয়লার কত করে বিক্রি করছেন? কারণ বাজার দেখলাম কত জানেন?
স্যার, কারণ বাজার হলো পাইকারি খরচ।
ওনারা তো খুচরা বিক্রি করতেছেন।
ওনারা খুচরা পাইকারি দোকানে খুচরা যদি একশো আশি টাকা বিক্রি করে, তাহলে আমরা যদি একশো আশি টাকা আনি তাহলে একশো আশি টাকা তো বিক্রি করা যাবে।
আপনি কিনেছেন কত করে?
হ্যাঁ, কিনছে মহাজনের কাছে স্লিপ, স্লিপ তো আমাদের না, আমাদের হলো পাকিস্তানি মুরগি।
কিনেছেন কত করে? আপনার কাছে স্লিপ নাই। তো আপনি তো মহাজন বিক্রি করবে, আপনি বিক্রি করছেন কেন?
না, আমাদের তো পাকিস্তানি মুরগি।
মহাজনকে এখানে থাকতে বলবেন, মহাজন যতক্ষণ থাকবে ততক্ষণ বিক্রি করবে, মহাজন নাই বিক্রি হবে না,
এই যে চলে গেছে ওনার দোকান হলো আলাদা, আমারও পাকিস্তানি দোকান আলাদা।
চলে গেছে বন্ধ থাকবে বিক্রি। পাকিস্তান কত করে বিক্রি করছেন?
পাকিস্তানি একশো আশি টাকা, দুইশো আশি টাকা।
একশো আশি টাকা। কারণ বাজার দুশো আশি টাকা। কারণ বাজার কত করে বিক্রি হচ্ছে জানেন?
ওকে,
দুশো পঞ্চাশ টাকা।
স্যার পাইকারি মার্কেটের লোকে খুচরা মার্কেটে তো এটা
তিরিশ টাকা করে কেজি। আপনি তিনশো দশ টাকা, এমনি তিনশো দশ টাকা লিখলেন কেন?
এটা হলো লেয়ার মুরগি, এটা ডিম পাড়াটা।
কোনটা লেয়ার মুরগি লেখা আছে? লেয়ার মানে কি লেখা আছে?
হ্যাঁ
লেয়ার,
জি,
লেয়ার মুরগিটা।
লেয়ার মুরগি।
এই যে দেখেন তো, এগুলো মাকড়সে জাল লেগে আছে না? পরিষ্কার করেন না কেন?
এটা তো আমাদের দোকান না, এটা হলো আরেক দোকান, এটা হলো পাকিস্তানি।
আপনার মামার দোকান তো, তো মামা কি অপরাধ করেছেন না ঠিক করেছেন?
ওনার দোকানে স্টাফ আছে আলাদা, ওই দোকানে স্টাফ আছে আলাদা।
মামাকে ফোন দেন এখন আপনি। মামা আরেকটা অপরাধ করতেছেন। এই যে ওজনের উপরে, স্কেলের উপরে দেখেন যে কি অবস্থা, দেখেন তো মাকড়সে জাল। এক। দ্বিতীয় কথা হচ্ছে ফ্যানের বাতাস, এখানে যখন মুরগি দিবেন ফ্যানের বাতাসে মুরগির বিভিন্ন পাখাতে গায়ে লেগে বাধাপ্রাপ্ত হয়ে ওজনটা কি হবে? ওজন কমে যাবে না বেড়ে যাবে? বাড়বে। তাহলে ওজনে তো কারচুপি করতেছেন উনি।
ওই জন্য স্যার এই বাজারে এক কিলো কম দেওয়া হয়।
এক তোলা কম দেওয়া হয় না। আপনি নিজে বলেন যে ওজন বেড়ে যাবে, আবার বলতেছেন ওজন কম দেওয়া হয় না। ফ্যান সহ একটা মুরগি ওজন দেন, ফ্যান অফ করে দেয় ওজন দেখেন।
ভাই ভাই ট্রেডার্স, Bye bye traders. Number কার? নাম্বার ওই যে ওনার বড় ভাইয়ের। মামার।
উনি কি আসছেন? আশেপাশে আছেন? মুরব্বী কাছে আসেন, আপনারা দুইজনে আসেন। ও ওনাকে ডাক দেন, চলে যাচ্ছেন কেন? আসেন, দুইজনে আসেন, আসেন আসেন। আপনিও আসেন। আপনি আপনি মালিক, কাছে আসেন, আসেন আসেন আসেন, হ্যাঁ আসেন, হ্যাঁ।
আমি এলাকার প্রতিনিধি।
দেখেন তো কি দেখতে পাচ্ছেন এখানে? এগুলো কি
দেখেছি মুরগির মাংস অপরিষ্কার।
মুরগি মাংস? কোথায় রেখেছেন উনি?
এটা তো আনফিট জায়গা, ময়লা জায়গা,
ময়লার জায়গা।
ময়লা জায়গা না।
উনি ঠিক করেছেন
ঠিক আছে। এতগুলো এখানে জমা করে রাখছেন কেন? এতগুলো এখানে জমা করে রাখছেন কেন?
ওই হোটেলে মুরগি জবাই দিয়ে
হোটেলে স্যার?
হোটেলে অর্ডার তো অর্ডার হইলে বালতির ভিতরে রাখবেন, নাইলে কোনো ব্যাগের ভিতরে রাখবেন।
অর্ডার দিন।
এটাকে রাখার মতো জায়গা হয়েছে? এটা মানুষে খাইবে না?
এগুলো কি অর্ডার নাকি মরে যাওয়া ধরছে? ওইগুলো জবাই করে রেখে দিচ্ছে।
হ্যাঁ নাকি
রমজান মাসে এই কাজ, তাহলে অন্যদিন কি করে?
তোমরা এই রকমের দেখতেছো?
না, লোক আর কি এসে নিয়ে যাবে।
মিস্ত্রি এগুলো কি মরে গেছে না তাজা আছে?
রমজান মাস, এটা রমজান মাস, হ্যাঁ রমজান মাস
দেখেন তো তাজা না মরা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাজা। হ্যাঁ বলেন, উত্তর দেন এখন।
এটা আমাদের ভুল হয়েছিল ম্যাডাম।
ভুল হয়েছে। এরকম ভুল করিয়া মানুষের ক্ষতি করার কোনো কি আছে? আপনার অধিকার আছে? মানুষের রমজান মাসে এগুলো খাইলে মানুষের ই হবে না, অসুস্থ হবে না? হোটেলে তো পাপ মানুষই খাবে।
হুম, সরি ভাই।
আপনার মামার নাম কি?
জাকির।
উনি আসছে, ওনাকে ডাক দেন। উনি কি বলেন, ওনার ফিলিংসটা কি?
কই জাকির কই?
জাকির সাহেবকে আসতে বলেন।
জাকির কি আসবে নাকি? না আসবে কি নাই তো সন্দেহ।
নামাজ আপনার পড়ছেন নাই তাই?
হ্যাঁ আমরা নামাজ পড়ছি, আমরা এই মসজিদেই নামাজ পড়ে আসছি।
তো নামাজ তো শেষ হয়ে গেছে।
তার মানে তো শেষ, নামাজ শেষ।
হয়তো বা সে অন্যদিকে কোথাও।